বলছি। আজকে আপনাদের কাছে একটা সুন্দর রেসিপি নিয়ে এসে উপস্থিত হচ্ছি। সেটা হচ্ছে সিমুইর পায়েস। আপনার হবে রান্না এখানে রোজ সিরাপ দিয়ে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। আমি এখন গ্যাসটা ধরাচ্ছি। প্রথমত আমি দেড় লিটার দুধটাকে ঘন করেছি, এটা পাঁচশোতে নিয়ে এসেছি, তেজপাতা দিয়ে ফুটিয়ে রেখেছি। আমি সিমুইটা এখানে ছোট এক বাটির মাপেতে আমি নিয়েছি, সেটার মধ্যে আমি ঘি দিয়ে দু চামচ ভেজে রেখেছি হালকা করে। এটার সঙ্গে ব্যবহার করব আমি চিনি। আমি চিনিটা দুধের মধ্যে দিয়েই দু চামচ ফুটিয়ে রেখেছি, তার মধ্যে কনডেন্স মিল্ক দিয়েছি দু চামচ, সেটা দিয়ে একসঙ্গে আমি ফুটিয়ে রেখে দিয়েছি। এখানে ব্যবহার করব কাজু, কিশমিশ, বাদাম, পেস্তা এবং আপনার ছোট তিনটে সবুজ রঙের এলাচ গুঁড়ো করে রেখেছি। আর এই হচ্ছে সেই রোজ সিরাপ দু চামচ। সুতরাং বন্ধুরা, আমি এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে, যেহেতু এটা আগের থেকে সমস্ত করে রেখেছি, কেন এই সব জিনিসগুলি করতে অনেকক্ষণ সময় লাগে, আমি এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে দুধটা কিন্তু এটা ঢেলে দিচ্ছি, এই গরম দুধটা। এই সিমুইটা কিন্তু খুব হালকা সিমুই, যার জন্য এটা বেশিক্ষণ সময় লাগবে না। আপনার এটা একদম ফুটে উঠলে পরেই আমি অন্যান্য সামগ্রীগুলি এর মধ্যে নাকি ঢালবো, মিনিটখানেক সময় লাগবে। এবার এটা উতাল এসে গেছে, আমি গ্যাসটাকে কম করে দিয়ে এই কাজু, কিশমিশ, বাদাম, পেস্তা এগুলো সমস্ত দিয়ে দিলাম।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি ইউজ করব এর মধ্যে রোজ সিরাপ। এবার এটা আপনার ওপর থেকে ছোট এই এলাচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের মতন আমার রান্নাটা এখানেই আমি শেষ করলাম। আপনারা এটা তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগছে, আর কমেন্টে আমাকে জানাবেন। তার সাথে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবার চেষ্টা করবেন। আজকে এখানেই ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আসছি আমি, ধন্যবাদ।